Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনে আমার ক্লাস ছিল শিক্ষা সমাজতান্ত্রিক লক্ষ্য, তার কনসেপ্ট বলতে পারো সেটা একটুখানি ক্লিয়ার করেছিলাম এবং তার সমর্থনে কিছু যুক্তি ছিল সেটা আমি আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে পরবর্তী দিনে তোমরা যে ক্লাসটা পাবে সেটা কিন্তু বৈশিষ্ট্যের উপরেই পাবে। এবং এই যে বৈশিষ্ট্যটা নিয়ে যে ক্লাস, এটার কিন্তু আবার তোমরা দুটা ক্লাস পাবে। বলতে পারো যে এটা আজকে Part-1 এর ক্লাস তোমরা পাচ্ছ, পরের দিনে আবার যেটা পাবে সেটা কিন্তু একেবারে Part-2 এর ক্লাস পাবে এবং সেটার সাথে সাথেই তোমাদের শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য এবং শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের যে টপিকটা তোমাদের রয়েছে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, চলো আর কথা না বাড়িয়ে আমি আজকের আমার আলোচনার বিষয়টা একেবারে শুরু করছি। শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্য। দেখো, সবার প্রথমে রয়েছে মূল ধারণা, মানে বেসিক কনসেপ্টটা কি, শিক্ষা সমাজতান্ত্রিক লক্ষ্যের মূল ধারণা বা কেন্দ্রবিন্দুতে কে রয়েছে, কাকে ঘিরে সমস্ত জিনিসটা, সমাজকে ঘিরেই সমস্ত জিনিসটা। তাহলে এখানে বলা হচ্ছে যে যেহেতু মানে সমাজকে ঘিরেই মানে পুরো মানে শিক্ষা পরিচালনা বলো বা সমাজকে একটা উন্নত জায়গায় নিয়ে যাওয়ার তাগিদেই কিন্তু যেহেতু এত কিছু করার, সেজন্য বলা হচ্ছে যে শিক্ষা এমন হবে যেখান থেকে শিক্ষা গ্রহণ করে বা সেই শিক্ষা গ্রহণ করে আমরা সেটাকে কাজে লাগিয়ে যেন একটা সুন্দর উন্নততর সমাজ কিন্তু গড়ে তুলতে পারি। তাহলে মানে মেইন কনসেপ্ট হচ্ছে তোমাদের এইটাই, তো সেটাকেই হচ্ছে মূল ধারণায় নেওয়া হয়েছে। এরপরে রয়েছে কেন্দ্রবিন্দু। কেন্দ্রবিন্দুতে কি বলা হয়েছে যে শিক্ষা সমাজতান্ত্রিক লক্ষ্যের কেন্দ্রবিন্দুতে কি আছে, আমাদের সমাজ আছে। তাহলে সমাজকেই ফোকাস করে সমস্ত কাজগুলো করতে হবে। এবং শিক্ষা ব্যবস্থা যে মানে যেই ধরনের শিক্ষা ব্যবস্থার কথা বলা হয়েছে সেখানেও কিন্তু বলা হচ্ছে যে সমাজকে কেন্দ্র করেই কিন্তু শিক্ষা ব্যবস্থার কথা বলা হচ্ছে। তার মানে কি, যখন আমি সমাজকে উন্নত করার শিক্ষা গ্রহণ করব, সেই শিক্ষা নিয়েই কিন্তু আমি ভবিষ্যতের আমার সমাজকে এখন যেই জায়গায় আছে সেখান থেকে আরো উন্নততর জায়গায় কিন্তু নিয়ে যাব। তো কেন্দ্রবিন্দুতে এটা রাখা হয়েছে। অগ্রাধিকার, অগ্রাধিকার মানে কি, মানে একদম তোমরা যেটা বলো প্রায়োরিটি দেওয়া, সবকিছুতে সবার আগে রাখা। কাকে সবকিছুতে সবার আগে রাখবো আমরা, সমাজকে মানে সবার আগে রাখবো। এবং শিক্ষা সমাজতান্ত্রিক লক্ষ্য শিক্ষার্থীদের তাদের সম্প্রদায়ের সক্রিয় এবং গঠনমূলক সদস্য হতে সহায়তা করে। দেখো, শুধুমাত্র সমাজে থাকলেই তো হবে না, সেখানে তৈরি হওয়া নানান ধরনের সংস্থা সংগঠন যেগুলো মনে করো ঠিকমতো পরিচালনা করলে তোমার সমাজের অর্ধেক সমস্যা কিন্তু সলভ হয়ে যাচ্ছে। তাহলে শিক্ষার্থীদেরকে সেই শিক্ষায় শিক্ষিত করতে হবে যাতে তারা সুন্দরভাবে একটা সংস্থা বা একটা সংগঠনকে লিড করার জন্য তাদের মধ্যে সেই ক্ষমতাটা আসে, সেটা এখানে বলা হয়েছে।
এবার দেখো বিকাশমূলক দিক। বিকাশমূলক দিকে বলা হয়েছে যে সমাজটাকে আমি উন্নত করব, কিন্তু কাকে নিয়ে উন্নত করব? ব্যক্তিদের নিয়ে উন্নত করব বা ব্যক্তিকে নিয়ে সমাজটাকে আমি উন্নত করব। তাহলে এবারে ব্যক্তির মধ্যে সর্বাঙ্গীন বিকাশ যে রয়েছে সেটা যদি ঠিকভাবে হয় তাহলে কিন্তু সেই ব্যক্তির দ্বারা কি বলবো যে সেই ব্যক্তির দ্বারা লিড করা সমাজ অটোমেটিক্যালি সুন্দর হবে। তার মানে এই যে বিকাশমূলক দিক যেটা বলা হচ্ছে সেখানে কিন্তু ব্যক্তির সর্বাগ্রের বিকাশের কথা কিন্তু বলা হয়েছে। এরপরে রয়েছে চাহিদা পূরণ। এইখানে কি বলা হচ্ছে? এই ক্ষেত্রে বলা হচ্ছে যে চাহিদা পূরণ, এক্ষেত্রে বলা হচ্ছে যে সমাজতান্ত্রিক লক্ষ্য সমাজের চাহিদার উপরেই মেইনলি ফোকাস করে। একটা সমাজে থাকতে গেলে কোন কোন চাহিদাগুলোর উপরে ভিত্তি করে তোমাকে মেইনলি কাজ করতে হবে, সমাজের কিছু চাহিদা থাকবে সেগুলোর উপর তোমাকে কাজ করতে হবে। তো সেই ক্ষেত্রে এসেছে হচ্ছে চাহিদা পূরণ, ঠিক আছে, এবং সেই অনুসারে শিক্ষা ব্যবস্থাটাকে পরিচালনা করা হয়। অর্থাৎ বৃহত্তর আর্থসামাজিক যে চাহিদা রয়েছে সেটা পূরণ করাই কিন্তু হবে শিক্ষার ওয়ান অ্যান্ড অনলি কাজ, ঠিক আছে, চাহিদা পূরণ। এরপরে রয়েছে স্বাধীনতা, 6 নম্বরে রয়েছে স্বাধীনতা। এখানে বলা হচ্ছে যে সমাজতান্ত্রিক লক্ষ্য রাষ্ট্রকে পূর্ণ কর্তৃত্ব প্রদান করে এবং শিক্ষার এই যে লক্ষ্য, মানে এই যে শিক্ষার যে সমাজতান্ত্রিক লক্ষ্য, এই অনুসারে ব্যক্তিকে অতিরিক্ত স্বাধীনতা দিলে বলা হচ্ছে যে সে কি বলবো ডিসিপ্লিনের বাইরে চলে যাবে। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, ব্যক্তিকে একটা আয়ত্তের মধ্যে বা ব্যক্তিকে একটা মানে গ্রুপের মধ্যে রেখে সে যাতে উচ্ছৃঙ্খল না হয় সেই শিক্ষা কিন্তু তাকে দেওয়ার কথা বলা হয়েছে এবং সেই সূত্রে এসেছে কিন্তু এই স্বাধীনতা নামক পয়েন্টটা। এরপরে দেখো নেতিবাচক প্রভাব। আমি কালকেও বলেছিলাম যে প্রত্যেকটা জিনিসের কিন্তু যখন দেখবে যে একটা ভালো দিক আছে, এর সাথে সাথে সেই জিনিসটা কিন্তু একটা খারাপ দিক নিয়েও আসে। এই যে দেখো নেতিবাচক প্রভাবের ক্ষেত্রে বলা যেতেই পারে যে এখানে কিন্তু শুধুমাত্র সমাজকে মেইন ফোকাস করা হচ্ছে, ঠিক আছে, সমাজকে সবার আগে রাখা হচ্ছে, কিন্তু সমাজটা তৈরি হচ্ছে কাকে নিয়ে? ব্যক্তি বা ব্যক্তিদের নিয়ে। তো এই ক্ষেত্রে কি হচ্ছে, সমাজকে বেশি গুরুত্ব দিতে গিয়ে ব্যক্তি কিন্তু গুরুত্বহীন হয়ে পড়ছে। তো বেসিক্যালি কি হচ্ছে, সেই ব্যক্তির নিজস্ব রুচি, আগ্রহ, সামর্থ্য, চাহিদা, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো থাকবে। তো সমাজকে গুরুত্ব দিতে গিয়ে ব্যক্তির এই সমস্ত যে অভাব বলো বা ব্যক্তির এই সমস্ত চাহিদাগুলো কিন্তু ফুলফিল হচ্ছে না, তো সেটাকে কিন্তু একটা নেতিবাচক প্রভাবের মধ্যে আনা হয়েছে। এরপরে রয়েছে সমাজতত্ত্বের সমর্থন। সমাজতত্ত্বের সমর্থনে বলা হয়েছে যে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য সমাজতন্ত্রের সমর্থন আদায় করে। সমাজতত্ত্ব যেভাবে সামাজিক অগ্রগতি এবং উন্নয়নকে অবশ্যম্ভাবী করে তোলে, ঠিক তেমনই শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য কিন্তু সমাজের উন্নয়নের দিকেই কথা বলে। মানে সমাজতত্ত্ব যেটা রয়েছে, সোশিওলজিক্যালি যদি আমরা দেখতে চাই তাহলে সেই দিকে যে সমর্থনটা প্রদান করছে সেই পয়েন্টটা কিন্তু এখানে রাখা হয়েছে। তো আজকে তোমরা এটার কিন্তু Part-1 class পাচ্ছ এবং কালকে তোমরা এটার Part-2 একটা ক্লাস পাবে। তো আজকে মোটামুটি আমি 8টা পয়েন্ট এখানে আলোচনা করেছি এবং পয়েন্টগুলো খুব সুন্দর ছিল এবং ইজি ছিল, ঠিক আছে? ক্লাসটা ভালো করে দেখবে, দেখবে সমস্ত কিছু একদম ক্লিয়ার হয়ে গেছে। কোনো জটিলভাবে কঠিন ভাষায় কোনো বলার চেষ্টা করিনি, একেবারে নর্মাল বাংলা ভাষায় আরও সহজভাবে যদি বলা যায় সেইভাবেই কিন্তু তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা নিয়ে প্রত্যেক দিন তোমাদের সামনে ভিডিওসগুলো নিয়ে চলে আসি। তো চলো ভিডিওটা ভালো করে দেখে নিও, এর Part-2 আবার কালকে তোমরা পাবে। তো আজকের ক্লাস বা আজকে আমরা আলোচনার বিষয় এইটুকুই থাকছে। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে। Thank you.